আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে ধর্ম এবং যুদ্ধ। আশা করি এই ভিডিওতে ধর্মযুদ্ধ নিয়ে আপনারা কিছুটা ধারণা পেতে পারেন। পৃথিবীতে বড় বড় যত যুদ্ধ হয়েছে তার অধিকাংশ যুদ্ধই হয়েছে ধর্মভিত্তিক বা ধর্মকে কেন্দ্র করে বা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করা বা নিজেদের রাজনৈতিক কৌশল উদ্ধার করা। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমাদের মূল কথা হচ্ছে যে পৃথিবীতে এত বড় বড় যুদ্ধ হয়েছিল, ধর্মযুদ্ধ, সেটার উদাহরণ বা কি? হ্যাঁ, যখন প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের পক্ষ থেকে যে আদেশ এসেছে সেটা সেটা মানুষের কাছে পৌঁছে দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আর দেরি না করে গোপনে তিন বছর ইসলাম প্রচার করলেন বা ধর্ম প্রচার করলেন। কিন্তু গোপনে তিন বছর ধর্ম প্রচার করার পর আল্লাহর পক্ষ থেকে আবার আদেশ আসলো যে আপনি গোপনে নয়, এখন থেকে প্রকাশ্যে ধর্ম প্রচার করুন। গোপনে যখন তিন বছর ইসলাম প্রচার করেছিলেন তিনি, তখনও তার মাঝে ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য জাতিরা ছিল আরব ভূমিতে, তখন তারা বিরোধিতা করেছিল। প্রকাশ্যে যখন তাকে নির্দেশ দেওয়া হলো যে আপনি আপনি প্রকাশ্যভাবে বেরিয়ে পড়ুন রাস্তায়, কাফেরদের ভয় করবেন না, তখন তিনি বেরিয়ে পড়লেন এবং দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন। ঠিক তেমনিভাবে সবচেয়ে বেশি ইহুদি এবং খ্রিস্টান এই দুটি জাতি, এই দুটি বর্বর জাতি তখন তার সামনে এক মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়ে রইলেন। তারা বিভিন্ন গুজব কুৎসা রটনা করতে লাগলেন, বললেন, আরবদেরকে বোঝাতে লাগলেন, বেদুইনদেরকে বোঝাতে লাগলেন, তাদের গোত্রপতিরা, তাদের নেতারা তাদের সাধারণ মানুষকে বলতে লাগলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম বা দিন নিয়ে এসেছে সেটা সত্য বা সঠিক নয়। আমরা যে দিনের উপর প্রতিষ্ঠিত আছি সে দিনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিলকৃত। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমাতে একটি সূরা তিনি বর্ণনা করেছেন। তারা নিজেদেরকে সত্যবাদী বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বলছেন। তারা নিজেদেরকে ন্যায়ের পক্ষে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যায়ের পক্ষে বলছেন। কিন্তু আল্লাহ বললেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনি তাদেরকে বলুন, কুল ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। তারা যদি বলে, ইহুদিরা বলে যে তারা সত্যের পথে রয়েছে, অথচ তারা তাদেরকে যে তাওরাত দেওয়া হয়েছে সে তাওরাতকে তারা অনুসরণ করছে না, তাওরাতকে বিকৃত করে ফেলেছে, নিজেদের মন মতো করে আইন কানুন নিয়ম নীতি পরিবর্তন করে ফেলেছে এবং তাদের সুবিধা মতো যেটা তাদের উপকার আসে সেটাকে তারা আইন রেখেছে, যেটা তাদেরকে অন্যায়ের প্রতি নিষেধ করা হয়েছে সেই আইনগুলো তারা কাটছিট করেছে। কিন্তু এই যে অন্যায় তারা করেছে তারা সেটা জানে, সেজন্য আল্লাহ ওপেনলি বলেছেন যে হ্যাঁ, তারা যদি সত্যবাদী হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিথ্যাবাদী হয় তাহলে তারা মৃত্যু কামনা করুক, যদি তারা সত্যবাদী হয় তারা মৃত্যুবরণ করবে না, আর যদি মিথ্যাবাদী হয় তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবে। কিন্তু তারা জানে তাদের কৃতকর্মের ফল কি হবে, সেজন্য তারা মৃত্যু কামনা করেননি। সেই থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইহুদি এবং খ্রিস্টানদের দূরত্ব বাড়তে থাকলো এবং সেটা ধর্ম যুদ্ধের রূপান্তরিত হতে লাগলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা কিন্তু তাদের কৃতকর্মের কারণে মৃত্যুবরণ করবে, মৃত্যু কামনা করবে না। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিয-যালিমিন। তারা কখনো মৃত্যু কামনা করবে না তাদের কৃতকর্মের কারণে। তারা যে অপরাধ করেছে সে অপরাধ সম্পর্কে তারা জানে, সেজন্য তারা কখনো মৃত্যু কামনা করবে না। এরপর আল্লাহ বলছেন, এ জালেমদের সম্পর্কে আমি জানি। অর্থাৎ ইহুদিদেরকে প্রকাশ্যে আল্লাহ জালেম সম্প্রদায় বলে ঘোষণা করেছেন। তারা যে জালেম, তারা যে নিকৃষ্ট, তারা যে হায়না, তারা যে জঙ্গি, সেটার প্রমাণ বিশ্ববাসী গত কয়েক শতক ধরেও দেখিয়ে এসেছিল এবং এখনও দেখছেন। যাই হোক, আমার মূল কথা হচ্ছে ধর্মযুদ্ধ। তো ইহুদিরা সেখান থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধাগ্রস্ত করে আসছিলেন এবং তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়। এর পরিপ্রেক্ষিতে মুসলমানরা অনেক জায়গায় বিজয় লাভ করে, অনেক হারানো সাম্রাজ্য ফিরে পেতে শুরু করে। তারপর মুসলমানদের হাতে বাইতুল মুকাদ্দাস আসে, মুসলমানদের হাতে কাবা আসে, মুসলমানদের হাতে মদিনা মুনাওয়ারা মুসলমানদের হস্তগত হয়। কিন্তু সেই যে ধর্মের সেই যে ক্লাস, ধর্মের সেই জটিলতা কিন্তু কেটে যায়নি। তারা ভিতরে ভিতরে বড় যুদ্ধের, দীর্ঘমেয়াদী যুদ্ধের পরিকল্পনা করতে থাকে। ইতিহাসে সেটাকে ক্রুসেড বা ধর্মযুদ্ধ বলা হয়। খ্রিস্টানরা সেটাকে ক্রুসেড বলে বা ধর্মযুদ্ধ, আর মুসলমানরা, আমরা যারা মুসলিম ধর্মের অধিকারী, আমরা সেটাকে জিহাদ বলি। তাদের ক্রুসেড হলে কোনো সমস্যা নেই, আর আমাদের জিহাদ হলে জঙ্গি, বিভিন্ন ধরনের আল কায়দা, আসামস বিভিন্নভাবে নামকরণ করা করে তাদেরকে বিভ্রান্ত করা হয়। আসলে তারাই কিন্তু জঙ্গি এবং সন্ত্রাসী গোষ্ঠী।
দেখুন, প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ হয়েছিল এক হাজার পঁচানব্বই সালে, যার লক্ষ্যই ছিল যে মুসলমানদের থেকে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলো, বিভিন্ন সাম্রাজ্যগুলো, বিভিন্ন সম্পদগুলো জোর করে কেড়ে নেওয়া, পবিত্র স্থানগুলো দখল করে নেওয়া। যে পবিত্র স্থানগুলো দখল করে নিতে পারলে তারা গোটা গোটা পৃথিবীব্যাপী মধ্যপ্রাচ্যে, এশিয়াতে তাদের ক্ষমতা, তাদের প্রতিপত্তি, সেটা তাদের প্রভাব সেটা আরও বাড়তে থাকবে। সেই সুবাদে ক্রুসেড বা ধর্মযুদ্ধ এক হাজার পঁচানব্বই সাল থেকে শুরু হয় এবং এই প্রথম ক্রুসেডটা প্রথম প্রথম ক্রুসেড প্রথম ধর্মযুদ্ধটা এক হাজার ছিয়ানব্বই থেকে এক হাজার নিরানব্বই সাল পর্যন্ত স্থায়ী হয়। এইভাবে তারা জেরুজালেম দখল করে নেয়, মুসলমানদের পবিত্র ভূমি, মুসলমানদের প্রথম কেবলা তারা দখল করে নেয়। দ্বিতীয় ক্রুসেড, তৃতীয় ধর্মযুদ্ধ আবার শুরু হতে লাগে। দ্বিতীয় ধর্ম ধর্মযুদ্ধ শুরু হয় এক হাজার ছিয়ানব্বই থেকে এগারোশো সাতা এগারোশো সাতচল্লিশ সাল থেকে এগারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। এই ধর্মযুদ্ধগুলোই শুরু হয় ধর্মীয়ভাবে একে অপরকে লেলিয়ে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করা। শুধু দ্বিতীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ নয়, তৃতীয় ক্রুসেডও, তৃতীয় ধর্মযুদ্ধ তারা পরিচালনা পরিচালনা করে বিভিন্ন কৌশল, বিভিন্ন অপতৎপরতা, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এগারোশো তৃতীয় তৃতীয় ক্রুসেড, তৃতীয় ধর্মযুদ্ধ এগারোশো উননব্বই সাল থেকে এগারোশো বিরানব্বই সাল পর্যন্ত স্থায়ী হয়। চতুর্থ ক্রুসেডও চতুর্থ ধর্মযুদ্ধকে ইতিহাসবিদরা এভাবে ভাগ করেছেন যে বারোশো দুই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সেই চতুর্থ ধর্মযুদ্ধ হয়। বর্তমানেও ধর্মযুদ্ধ চলছে, সেটা শুরু হচ্ছে সেটা শুরু হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ দিয়ে।
ইহুদিদের সাথে সেই হাজার বছর থেকে শুরু করে মুসলমানদের বিরোধ আজ কয়েক শত বছর ধরে চলে আসছে। তারই ধারাবাহিকতায় বর্তমানেও বর্তমানেও ইসরায়েল এবং খ্রিস্টান জাতি, বর্বর নিকৃষ্ট জাতিগুলো গোটা দুনিয়াকে অস্থিতিশীল করে তুলছে। তাদের নিজস্ব প্রতিপত্ত, নিজস্ব ক্ষমতা দখল করার জন্য, রক্ষা করার জন্য, তাদেরকে অন্যদের দাস করে রাখার জন্য তারা বর্তমানে ইরান, সিরিয়া, লেবানন, জর্দান বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে পাকিস্তান, ইরাকে বর্তমানে ইরাক বিভিন্ন জায়গায় তারা যুদ্ধ পরিচালনা করছে অসৎ উদ্দেশ্য নিয়ে। তার মানে এই হচ্ছে যে আমরা এটাই বুঝতে পারলাম, সেই এক হাজার বছর থেকে শুরু করে এক হাজার বছর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো যুদ্ধ হচ্ছে, যত বিগ্রহ হচ্ছে, সবগুলি কিন্তু ধর্মীয় যুদ্ধ বলে বিবেচিত হচ্ছে। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, সেটিও কিন্তু ধর্মযুদ্ধ, ইহুদিদের সাথে মুসলিমদের সাথে। সিরিয়ার গৃহযুদ্ধ, সেটাও কিন্তু আপনার সেটাও কিন্তু ধর্মযুদ্ধ। সেটা তারা আঞ্চলিক ধর্ম যুদ্ধ করছে, শিয়া এবং সুন্নি বলে তারা। ইয়েমেন যেটা যুদ্ধ করছে সেটা সৌদি আরবের সাথে শিয়া এবং সুন্নি, তাও ধর্মীয় যুদ্ধ। এরই ধারাবাহিকতা একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আপনারা হয়তো বিশ্বাস করবেন বা না করবেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু আমরা বিশ্বাস করি এই যে প্রথমে আঞ্চলিক যুদ্ধ হয়েছিল, এটি প্রথমে আঞ্চলিক যুদ্ধ থেকে পর্যায়ক্রমে লাস্ট পর্যায়ে সেটা ধর্মযুদ্ধে রূপান্তরিত হয়। কারণ হচ্ছে কারণ হচ্ছে প্রথম যে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধ হয়েছিল, কিন্তু এর পার্শ্ববর্তী দেশ তখন তাদের নির্দেশ তাদের নির্দিষ্ট স্বার্থ হাসিল করার জন্য তারা এই দুই দেশকে, এই সুযোগে দুই দেশকে দুই ভাগ করে নিজেদেরকে হিন্দুত্ববাদী বা উগ্রবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এক বৃহৎ পরিকল্পনা করে। তাদের পরিকল্পনার ফলপ্রসূতে এটি দুভাগ হয়ে এটি দুভাগ হয়ে গিয়েছিল। আমরা এটাও আবার জানতে পারি, দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। সেখানে জার্মান, ইতালি, জাপান ছিল একটি দল এবং যুক্তরাজ্য, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন, চীন, যুক্তরাষ্ট্র তারা ছিল একটি দল।
কিন্তু সেখানেও আমরা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করার জন্য হাসিলের জন্য একটি প্রচেষ্টা দেখতে পাই। সে প্রচেষ্টা হচ্ছে হিটলার যখন হিটলার যখন বিভিন্ন দেশে আক্রমণ শুরু করলো, তখন জার্মান খ্রিস্টানদেরকে সে খুশি করার জন্য খুশি করার জন্য পজিটিভ খ্রিস্টিয়ানিটি নামের একটি প্রথা চালু করে, যেটা খ্রিস্টানদের নাকি ধর্মের বিরুদ্ধে। অথচ মানে খ্রিস্টানদেরকে টেনে তাদের সমর্থন আদায়ের জন্য সে ধর্মকে এখানে ব্যবহার করে। অপরদিকে তা সে ইহুদিদেরকে চরমভাবে ঘৃণা করে, তাদেরকে হত্যা করে, সেটাও ধর্মীয়। সেই যুদ্ধ আমরা ধর্মের সম্পৃক্ততা দেখতে পাচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে মানুষের সুস্থভাবে বসবাস করার নৈতিক, সুস্থভাবে বসবাস করার চেয়ে যারা শাসক তারা শোষণ করার জন্য প্রতি পদে পদে প্রত্যেকটা স্থানে ধর্মকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থ উদ্ধার করছে, নিজেদেরকে ধর্মকে ব্যবহার করে ধার্মিক মানুষকে সেই তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে, নিজেদের স্বার্থে ব্যবহার করে তারা বড় বড় যুদ্ধ বিগ্রহ করছে। কেউ সেখানে জয়লাভ করছে, আবার সেখানে হারছে। মূল থিম কিন্তু ধর্মকে নিয়ে। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। এই ভিডিওতে এই তথ্যগুলিতে যদি আপনারা একটু উপকৃত হতে পারেন, তাহলে আশা করি আমার থেকে বা আমাদের থেকে ভালো লাগবে। আমাদের অনুপ্রেরণা দিবেন, আপনাদের অনুপ্রেরণায় হয়তো আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো। আর কোন বিষয় নিয়ে আপনি ভিডিও চান সেই বিষয়ে আপনি কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা আপনাদের সেই বিষয় নিয়ে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।